আমি যেটা মনে করি, আওয়ামী লীগের রেস্ট প্রয়োজন, তাড়াহুড়া করার কোনো কারণ নাই। এদেশের রাজনৈতিক দলগুলো মানে নানা রকম ভুলে ভুলান্বিত হয়ে তাদেরকে জনপ্রিয় করবে। তারা রেস্ট নিলে তারা ঘুমাবে, খাবে বা আরামে থাকবে, কিছু জেলখানায় থাকবে, সেখানে রেস্ট করবে, তাড়াহুড়ার কারণ নাই। তারা ফ্রিলি যদি 2টা বছর নীরবে থাকে, তাহলে নির্ঘাত আমরাই জালিমে রূপান্তরিত হয়ে তাদেরকে মানুষ ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে। শেখ হাসিনাকে ভারত কোনোদিন ফেরত দিবে না। আর হলো শেখ হাসিনা তো বাংলাদেশে আসবেই না, শেখ হাসিনার লাশও বাংলাদেশে আসবে না, তার একটা সুতাও বাংলাদেশে আসবে না। এমনকি যদি এরকম হয় আওয়ামী লীগ সামগ্রিক বিজয় অর্জন করছে গণতান্ত্রিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে, ভোটের মধ্য দিয়ে, তখনও শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। শেখ হাসিনাকে কেন্দ্র করে যে রায় দিয়েছে এটা একটা নিরাপদ রায়। নিরাপদ রায় এই জন্য, এই রায়ের ফলে বাস্তবে কারো কোনোদিন ফাঁসি হবে না। এমনকি যে আটক আছে তাকেও 5 বছরের জেল দেওয়া হয়েছে। যে আটক আছে তাকে 5 বছরের জেল, আর যারা আটক নাই তাদের হলো আনলিমিটেড শাস্তি, ঠিক আছে, যেই শাস্তি কোনোদিন দিতেও পারবে না। সামগ্রিকভাবে এই সরকারকে কাউকে ফাঁসি দেওয়ার দায় নিতে হলো না, যাকেও আটক করে রাখছে তাকেও 5 বছরের মধ্যে। শেখ হাসিনাকে ভারত কোনোদিন ফেরত দিবে না। আর হলো শেখ হাসিনা তো বাংলাদেশে আসবেই না, শেখ হাসিনার লাশও বাংলাদেশে আসবে না, তার একটা সুতাও বাংলাদেশে আসবে না। এমনকি যদি এরকম হয় আওয়ামী লীগ সামগ্রিক বিজয় অর্জন করছে গণতান্ত্রিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে, ভোটের মধ্য দিয়ে, তখনও শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। এইটা একটা অন্যরকম রাজনৈতিক ফেনোমেনন, রাজনৈতিক সিচুয়েশন তৈরি হয়ে গেছে। এটা সে আসবে না বাংলাদেশে। এবং শুধু শেখ হাসিনা না, শেখ পরিবারের সদস্যরাও বাংলাদেশে আসার সম্ভাবনা খুবই কম। আমি কোনো সম্ভাবনাই দেখছি না। বাংলাদেশে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় তাহলে তারা হলো বিদেশ থেকে নেতৃত্ব দিতে হবে একটা বিষয়, আর একটা বিষয় হলো দেশে তাদের বিকল্প প্রতিনিধি রাখতে হবে। এবং তারা আপনার হলো এখন যে অবস্থায় আছে না, এখন তো কেউ ব্রিফিং করতে পারে না, বিজ্ঞপ্তি দিতে পারে না, রাজনীতির একটা ভিন্ন রকম সংকট তারা বহন করছে। তবে আমি বিশ্বাস করি যে 2024 সালের যে সংকট, এই সংকট 1975-এর সংকটের তুলনায় কিছুই না। আমি যেটা মনে করি, আওয়ামী লীগের রেস্ট প্রয়োজন, তাড়াহুড়া করার কোনো কারণ নাই। এদেশের রাজনৈতিক দলগুলো মানে নানা রকম ভুলে ভুলান্বিত হয়ে তাদেরকে জনপ্রিয় করবে। তারা রেস্ট নিলে তারা ঘুমাবে, খাবে বা আরামে থাকবে, কিছু জেলখানায় থাকবে, সেখানে রেস্ট করবে, তাড়াহুড়ার কারণ নাই। তারা ফ্রিলি যদি 2টা বছর নীরবে থাকে তাহলে নির্ঘাত আমরাই জালিমে রূপান্তরিত হয়ে তাদেরকে মানুষ ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে। আসাদুজ্জামান খান কামাল, সে একটা জিনিস বলা যায়, বুঝছেন। 2018 সালে আমাকে যখন গুম করলো, সে আমার সাথে মিটিং করালো তাকে, মানে অত্যাচার নিপীড়ন করে আমার সাথে সে কথা বলতেছে একটা রুমে। আরে বাবা রে বাবা, সে আমার সাথে কথা বলে বাইরে আসে বলল, আমাকে তো গুম করে রাখছিল, বলতেছে যে অনেকে প্রেমে ছ্যাঁকা খাইয়া ব্যবসায় লস কইরা আত্মগোপন করে এই সরকারকে গুম করার অভিযোগ দিচ্ছে। আমি কই, আমি তো এখনও ওদের আটক হয়ে ভিতরেই বসে আছি, আমি নাকি প্রেমে ছ্যাঁকা খাইয়া আত্মগোপন করছি। তো এটা একটা জিনিস, ঠিক আছে। আসাদুজ্জামান খান কামাল আইজিপি মামুনের ক্ষেত্রে আপনার সে কিন্তু শেখ হাসিনার চেয়ে কম অপরাধী না, বুঝছেন? তাকে এইভাবে রাজসাক্ষী হিসেবে হয়তোবা একটা ব্যাখ্যা দিচ্ছে যে শেখ হাসিনার অপরাধ প্রমাণ করার জন্য একটা রাজসাক্ষীর প্রয়োজন বা এটা ধরেন সে আটক হয়নি, অন্যদের মধ্যে সেও পিছলায় গেছে, তখন কি করতেন? তখন যা করতেন এখনও তাই করাই উচিত ছিল এবং সেইভাবেই এটা বিচার হতো। আর এই বিচারে শেখ হাসিনার একটা কি করতে পারবে? শেখ হাসিনা তো ডন কেয়ার মুডে আছে, ঠিক আছে? হ্যাঁ, তারা তো বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, চুল ছেড়ে দেখাও, ঠিক আছে, এরকম একটা মুডে আছে। তো এই বিচার বললাম না, এটা একটা নিরাপদ বিচার। ডক্টর ইউনূসকে কাউকে ফাঁসি দেওয়ার দায় নিতে হলো না, এটাই আর কি।